ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, যারা আমার ওলি, যারা আমার বন্ধু, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, তাদের কোনো পেরেশান নাই। তারা নির্ভয়ে দুনিয়াতেও চলতে পারবে, আখেরাতেও তাদের জন্য সব রাস্তা উন্মুক্ত করে দেওয়া হবে। যারা ওলামায়ে কেরাম আলেমদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বিশেষ একটা বার্তা দিয়া বলছে, যারা ওয়ারাসাতুল আম্বিয়া হবে, রসুলের ওয়ারিশ হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাদের হিসাবটা নেবে পর্দার আড়ালে। হিসাব কোথায় নেবে? পর্দার আড়ালে। তাহলে ওলামায়ে কেরামদের হিসাব আল্লাহ রাব্বুল আলামিন সকলের সামনে নেবে না, কারণ তারা হচ্ছে ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিশ। কারণ ওলামায়ে কেরাম তো মানুষ, তাদের দ্বারাও তো ভুল হওয়া সম্ভব। সম্ভব কি না? ভুল হওয়া সম্ভব। কিন্তু যদি হাসরের ময়দানে কোটি কোটি মানুষের সামনে আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিচার করে, তাহলে তাদের দোষগুলাও মানুষের সামনে উন্মোচিত হয়ে যাবে। আর ওলামায়ে কেরামের দোষ যখন পুরা পৃথিবীর মানুষের সাথে উন্মোচিত হয়ে যাবে, তখন আমার রসুল শর্মিন্দা হবে। কারণ রসুল বলছে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, কারণ নিশ্চয়ই ওলামায়ে কেরাম হচ্ছে আমি রসুলের ওয়ারিশ। রসুলের কি? এই জন্য ওলামায়ে কেরামদেরকে বেইজ্জতি করা যাবে না, তাদের সম্মান হানি করা যাবে না, যত্রতত্র যেভাবে সেভাবে তাদেরকে নিয়ে কথা বলা যাবে না। যেখানে স্বয়ং খোদ আল্লাহ রব্বুল আলামিন তাদের হিসাব করবেন পর্দার আড়ালে, সকলের লোক চক্ষুর আড়ালে, তাদের দোষ ত্রুটি সবার সামনে উন্মোচিত করবে না। কারণ যদি একজন আলেম বেইজ্জতি হয়, এই বেইজ্জতির দাগ আমার রসুলের রওজা পর্যন্ত পৌঁছায়া যাবে। এই জন্য আমাদের সমাজে যারা আছে ওলামায়ে কেরামদেরকে হেয় করে কথা বলে, ইমামের হেয় করে কথা বলে, দাড়িওয়ালা টুপিওয়ালাদেরকে নিয়ে হেয় করে, ব্যঙ্গ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে, বুঝে নিতে হবে তারা রসুলেরও দুশ্মন, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের দুশ্মন। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলতেছেন, আলা, সাবধান, ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এখানে আলা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সৎ দৃষ্টি আকর্ষণ করার জন্য আলা শব্দ ব্যবহার করেছেন। লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের কোনো টেনশনও নাই, পেরেশানিও নাই। তারা কারা? আউলিয়া আল্লাহ, যারা আল্লাহর বন্ধু, যারা আল্লাহর কি বন্ধু, তাদের কোনো টেনশন নাই, পেরেশানি নাই, কোনো ভয়ও নাই। টেনশন পেরেশান এক বিষয়, ভয় আরেক বিষয়, দুইটা এক নয়।
ভয় হচ্ছে অন্তরে ভয় করা, আল্লাহ আমাকে মেরে ফেলবে, মারা যাব, সামনে একটা বাঘ আসছে আপনার, হুট করে আপনি কি চিন্তাগ্রস্ত হবেন না ভয় পাবেন? ভয় পাবেন। চিন্তাগ্রস্ত হচ্ছে অমুক ভাই আমার কাছ থেকে কিছু টাকা পাবে, লোকটা ভদ্রলোক, ভালো লোক, তাকে আমি যে ওয়াদা করেছি ওই ওয়াদা রক্ষা করতে পারতেছি না, আমার কাছে টাকা নাই, তখন ভয় হবে না, তখন টেনশন হবে, কারণ লোক তো ভদ্র, সে আমাকে মারবে না, বরং টাকা না দিতে পারলে আমি লজ্জিত হব, শর্মিন্দা হব, বা এই লোকটার কাছে আমার ওয়াদা ঠিক থাকবে না। এই যে একটা চিন্তা, এটা টেনশন, এটা ভয় নয়। তাহলে ভয় একটা, চিন্তা একটা, পেরেশানি একটা। তো আল্লাহ বলছেন লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো কি নেই, ভয় নাই। পরকালে যে আযাব, পরকালে যে শাস্তি, এটা একটা ভয়ের বিষয়, আতঙ্কের বিষয়। কবরের মধ্যে এত বিশাল সাপ আসবে যে একটা সবল মারলে 70 হাত মাটির নিচে ঢুকে যাবে, এটা ভয়। এটা কি ভয়? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেবে, এটা চিন্তা। এটা কি চিন্তা, পেরেশান, আমার রব হিসাব নেবে, আল্লাহ কেমনি হিসাব দিমু, কেমনি হিসাবটা দিমু, আল্লাহ তো আমার থেকে হিসাব চাইলে আমি হিসাব দিতে পারবো না। এই যে চিন্তা, আল্লাহ তাআলা বলতেছেন যারা আমার বন্ধু তাদের ভয়ও নাই, তাদের কোনো চিন্তাও নাই। বলুন সুবহানাল্লাহ।